আজব হলেও ঘটনাটি সত্য। মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি নারিকেল অ্যান্ড সুপারির ব্যবসা করে প্রতি মাসে এক লক্ষ বিশ হাজার টাকা আয় করতে পারবেন। বেকার বসে না থেকে, ঘরে বেকার বসে না থেকে এখনই শুরু করুন সুপারি নারিকেলের ব্যবসা। একদম যে কেউ ব্যবসাটি করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মেসার্স রাশেদ ব্রাদার এগ্রিকালচার পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি কৃষি পণ্যের বিজনেস আইডিয়া দিচ্ছি। এটি হচ্ছে আপনার সুপারি এবং নারিকেল। সুপারি নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন, নারিকেল নিয়ে কিভাবে ব্যবসা করবেন, এ টু জেড ধারণা থাকবে আজকে এই ভিডিওর ভিতরে। আপনারা যদি এখনও বেকার বসে আছেন তাহলে এখনই ব্যবসাটি শুরু করতে পারেন। নতুন উদ্যোক্তা হয়ে ব্যবসাটি শুরু করতে পারেন। প্রতিদিন আপনারা যদি এই সুপারিগুলো নিয়ে মার্কেটিং করেন, এক বস্তায় চার হাজার সুপারি থাকে, চার হাজার সুপারির দাম দশ হাজার টাকা। আপনারা যদি এই সুপারিগুলো দোকানে দোকানে, চায়ের দোকান, পান দোকানে সেল করতে পারেন, এক পিস সুপারি যদি সাড়ে তিন টাকা বা চার টাকা সেল করতে পারেন, তাহলে দেখা যায় চার হাজার পিস সুপারিতে আপনার এক টাকা করেও লাভ হলে প্রতি মাসে আপনারা দেখা যায় এক লক্ষ বিশ হাজার সুপারি সেল করলে এক লক্ষ বিশ হাজার টাকা আয় হবে। অর্থাৎ প্রতিদিন যদি আপনি চার হাজার সুপারি সেল করেন, এক টাকা করে চার হাজার টাকা, তিরিশ দিনে এক লক্ষ বিশ হাজার টাকা, সব খরচ বাদ দিয়ে এক লক্ষ টাকা হলেও ইনকাম করতে পারবেন। তো আজই আপনারা বসে না থেকে, ঘরে বসে না থেকে এখনই শুরু করুন। মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে এক বস্তা সুপারি কিনুন এবং ব্যবসা শুরু করতে পারেন। এই যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, নারিকেলের সিজন এখন শুরু হয়ে গেছে। এই নারিকেলগুলো দিয়ে আপনারা শুরু করুন ব্যবসা এখনই। এই নারিকেলগুলো বর্তমানে রেট আছে মাত্র একশো টাকা, বড় সাইজের নারিকেল, যেটা হাই কোয়ালিটি নারিকেল বলে। এই নারিকেলটা আপনারা এখান থেকে একশো টাকা নিয়ে আপনাদের এলাকায় যদি একশো তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করতে পারেন। যদি আপনারা একশো চল্লিশ টাকা পার পিস বড়, সবচেয়ে বড় নারিকেলটা সেল করতে পারেন, তাহলে দেখা যায় পার পিস নারিকেলে চল্লিশ টাকা লাভ হলে একশো পিস নারিকেলে চার হাজার টাকা লাভ, মাসে এক লক্ষ বিশ হাজার টাকায়। আপনারা নারিকেলগুলো ছিলেও নিতে পারবেন, গোড়াও নিতে পারবেন। তো যারা নারিকেল ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন ভিডিওতে দেওয়া নাম্বারে, অথবা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। এই সুপারি নারিকেলগুলো নিয়ে আপনারা ব্যবসা করে প্রতি মাসে খুব সহজেই এক লক্ষ টাকা আয় করতে পারবেন। তো আপনারা আজই শুরু করুন এই ব্যবসাটি। যাদের পুঁজি আছে এখনও বসে আছেন, আমি মনে করি বসে না থেকে দশ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করুন। আর যারা স্টক ব্যবসা করতে চান নারিকেল নিয়ে, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুরে। আপনারা এখান থেকে আসলেই নিতে পারবেন সুপারি নারিকেল, সবচেয়ে কম দামে এখানেই নিতে পারবেন সুপারি এবং নারিকেল। নারিকেল কিন্তু একটি লাভজনক ব্যবসা। এখানে পুঁজি কম হলেও আপনি এই ব্যবসাটি করতে পারবেন, পুঁজি বেশি হলেও এই নারিকেলের ব্যবসাটি করতে পারবেন। আপনাদের যদি পুঁজি কম হয়, মাত্র দশ হাজার টাকা পুঁজি হয়, তাহলে এই নারকেলগুলো নিয়ে ব্যবসাটি করতে পারেন। বর্তমানে নারিকেলের রেট অনেকটাই কম। এই নারিকেলের সবচেয়ে আমদানি বেশি হচ্ছে এখন। এখন নারিকেল নিয়ে ব্যবসা করতে পারেন, সবচেয়ে বেশি চলে এখন। এখন নারিকেল নিয়ে ব্যবসা করতে পারবেন। এই নারিকেলগুলো বর্তমানে যে সাইজের আছে, এভারেজ সাইজ নিলে আপনারা নিতে পারবেন মাত্র নব্বই টাকা পিস, বাছাই করে নিলে নিতে পারবেন একশো টাকা পিস। তো নারিকেল নিয়ে ব্যবসা করতে চাইলে কুরিয়ারে অথবা আপনারা সরাসরি আইসা নিতে পারবেন, অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায় এবং যে কোনো থানা পর্যায়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি প্রতি বস্তায় আপনারা যদি কুরিয়ারে ভাড়া বাবদ আপনারা আপ ডাউনে এক হাজার টাকা করে দেন, তাহলে আপনারা এই নারকেলগুলো নিতে পারবেন। সুপারিগুলো আপনারা নিতে পারবেন যদি বস্তা প্রতি আপনারা দুই হাজার টাকা করে দেন, তাহলে বাকি টাকা মাল পায়া পরিশোধ করলে হবে। তো নারিকেল সুপারি নিয়ে যারা ব্যবসা করতেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামে। নারিকেল এবং সুপারি দুইটাই লাভজনক ব্যবসা, তাই চা আপনারা চাইলে এখনই শুরু করতে পারেন নারিকেল এবং সুপারি নিয়ে ব্যবসাটি। বসে আছেন ঘরে, বসে থেকে লাভ নাই, কেউ এক টাকা দিবে না। আজই শুরু করুন ব্যবসা। ব্যবসা করলে আপনার লাভ লস একটা হবেই। এই নারিকেলের বস্তায় পঞ্চাশ পিস করে থাকে, বড়টা এভারেজটা থাকে হলে গিয়ে পঁচাত্তর পিস। যারা নারিকেল নেবেন সরাসরি চলে আসবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।